জয় নামাজ পড়তে শুরু করেছে এখন। এবার আব্রাহাম খান জয়ের মা Apu Biswas জানিয়ে দিল তার ছেলে কোন ধর্ম পালন করবে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের এক নম্বর সুপারস্টার Sakib Khan. সাকিব আর অপু তাদের একমাত্র সন্তান হলো Abraham Khan Joy. নায়িকা Apu Biswas হিন্দু ধর্ম পালন করে আর বাবা Sakib Khan ইসলাম ধর্ম মানে মুসলিম ধর্ম। তবে এখন একটা বিতর্ক সৃষ্টি হয়েছে, জয় কোন ধর্ম পালন করবে এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। এবার জয়ের মা Apu Biswas নিজেই সব কিছু খোলাসা করে দিল। সম্প্রতি Apu Biswas বলেছেন, আমার ছেলে জয় এখন নিয়মিত নামাজ পড়ছে, ও দাদার সঙ্গে নামাজে যাচ্ছে, বাবার সঙ্গে, আবার ওর ফুপাও ওকে নামাজে নিয়ে যায়। Apu Biswas বলেন, এই বিষয়টা নিয়ে অনেক বিতর্ক হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আমি চাই না মানুষ আমার ছেলেকে নিয়ে কোনো বিতর্ক তৈরি করুক। আমার ছেলের বাবা ইসলাম ধর্মের অনুসারী, আমার ছেলেও মুসলিম হয়ে বড় হবে আর ও নামাজ পড়বে। তো বন্ধুরা, অপুর এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।